হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকের আমি একটা জায়গাতে যাচ্ছি, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ওখানে আমার মানে খুব যাওয়ার ইচ্ছা, তো বেরিয়ে গেছি আমি অলরেডি। তো বেরিয়ে গেছি, দেখো রাস্তার মধ্যে আমি। আমার তো খুবই আনন্দ হচ্ছে। তো আমি মানে কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমরা অবশ্যই দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। তো অনেক দিনে আশা ছিল আমি যে ওখানে যাব, তো যাওয়াই হচ্ছিল না আমার। তো ভগবান আমাকে আজকে টেনেছে, মা যে তুমি আমার কাছে আসো। তো রিক্সায় উঠে গেলাম, মানে মায়ের কাছে অলরেডি চলে যাব। তো ট্রেনেও বসে গেছি। আর বেবি তো ঘুমিয়ে পড়েছে, ওই জন্য কোলে নিলাম। কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে পড়লো। তো ব্যাস, এবার নিচ থেকে রাস্তাটা তো যেতেই হবে, অনেকটা নিচু। তো আস্তে আস্তে নামছি, তো বেশ পৌঁছে গেছি এখানে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, বাবা আমার বেবি হাঁটার জন্য খুব কাঁদছে, তো ওকে হাঁটাচ্ছি। তারপরে এখানে এলাম বড় মার মন্দিরে, এসে মালা নিলাম। যেহেতু বড় মার মন্দিরে গেলে তো মালা লাগে, তো ওই জন্য মালা নিলাম। আর বলছিল বাবার ইয়ে মালা নাও, তা আমার লাগবে না আমার বাবার মালা। তো ফাইনালি আমার আজকের মনের কামনা পূর্ণ হলো। আর এখানে তো আমি চলেই এলাম অলরেডি মায়ের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মায়ের বড় মার মন্দিরে চলে এলাম। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো মায়ের মন্দিরটা, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এই মন্দিরটা অবশ্যই তোমরা জানছো বা কেউ জানো না, আমি তোমাদেরকে মানে সব কিছু ডিটেলস তোমাদেরকে অবশ্যই জানাবো। এখন ফুলমালা নিলাম আমরা, যেহেতু মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে যার জন্য। আর হয়ে গেছে ফুলমালা নেওয়া, বেরিয়ে গেছি। তো দেখো এত লাইন পড়েছে, লাইনে দাঁড়ানো যাচ্ছে না, দেখো কত লাইন দেখো না। তো লাইনে ভাবছি কি করব, এত লাইনে কিভাবে মায়ের কাছে পৌঁছে যাব। তো চেষ্টাতে আছি যে কিভাবে যাব, খুব চিন্তা আছে। তার মধ্যে মানে প্রচণ্ড গরম পড়েছে। তো এখানে আবার ভাবছি যে এই গেটটা দিয়ে ঢুকবো না ওই গেটটা দিয়ে ঢুকবো। তো এই মায়ের মন্দিরটাতে দেখছি কাছাকাছি, তো ভাবছি এই মন্দিরটা ঢুকবো না ওই পাশের গেটটা দিয়ে ঢুকবো। তো এইটা কনফিউজ হয়ে গেছে আমরা।
তো তারপর দেখছি এই গেটটা দিয়েই ঢোকাচ্ছে সবাইকে। তো এই গেটের মুখের সামনে দাঁড়িয়ে গেলাম। তো এখান থেকে আমরা ঢুকবো। তো অলরেডি ঢুকেই পড়েছি। তো দেখো আমার কী যে আনন্দ হচ্ছে, মায়ের মন্দিরে যাচ্ছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো ব্যাস পুরোপুরি ঢুকেই গেছি মায়ের মন্দিরে। ব্যাস মায়ের মন্দিরে ঢুকে গেছি, ভেতরটা দিকে আমি সাইডে সরে গেছি। প্রচণ্ড ভিড় ভেতরটা, এত যে ভিড় আমি তোমাদেরকে মানে মানে কি বলবো, তোমাদের সব কিছু আমি দেখাতে পারছি না, এত ভিড় ভেতরটায়। দেখেছো কতটা ভিড়, দেখেছো? দেখো এটা মায়ের সামনে ছবিটা দিয়েছে, যেহেতু গেটের সামনে এই ছবিটা টাঙিয়ে রেখেছে। আমি তো দাঁড়িয়ে আছি লাইনে, দেখো না কতটা ভিড়, দেখো না। তো ব্যাস পুরোপুরি মানে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, আরও যেতে হবে, আরও ভেতরে যেতে হবে বলছে। তো অলরেডি আমি ভেতরে ঢুকে গেছি, কিন্তু মায়ের কাছে এখন অবধি পৌঁছাতে পারিনি, কেন এত সামনে ভিড়। তো অলরেডি আরেকটা গ্রিল আছে, আরেকটা জায়গা, সেখানেও মানে ঢুকে গেছি। তারপর সই দেখতে পাচ্ছ মাকে দেখা যাচ্ছে, দেখেছো? অনেক দূর থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আরও যত তোমাদের কাছে যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা দেখতে থাকো। দেখো আমি জুম করেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো মায়ের মুখটা, মানে দাঁড়াতে দিচ্ছে না এবং ছবি তুলতে দিচ্ছে না, তাও চেষ্টা করছি। এত ভিড়, এত ভিড়, আর এই গরমের মধ্যে কী যে কষ্ট হচ্ছে। তবু আমার মায়ের ভাবছি যে মায়ের কাছে আমি যাব, মাকে আমি দর্শন করবই, এই নিয়ে আমি এসেছি এখানে, তোমাকে অবশ্যই আমি দর্শন করবো। তোমরা দেখতে থাকো, আমি মায়ের কাছে পুরোপুরি পৌঁছে যাচ্ছি। দেখো মাকে তো দেখতেই পাচ্ছ, দেখো মায়ের মুখটা কী সুন্দর লাগছে, মানে ঝলমল করছে মায়ের মুখটা। তো হয়ে গেল অলরেডি পুজো দেওয়া। তো বাইরে বেরিয়ে এসেছি, এসে আমরা রেস্টুরেন্টে ঢুকেছি খেতে। তো যেহেতু নিরামিষ খেতে হবে, আজকের পুজো দিলাম বলে, তো আজকে নিরামিষ খেতে বসেছি। তো তোমরা দেখো আমরা কি কি খাচ্ছি। নিরামিষ ভাত খাচ্ছি, আর এটা হলো ডাল আর কুমড়ো একটা চপ খাওয়া হয়ে গেল। তো তারপর নদীর দিকে বেরিয়ে এলাম, যেহেতু একটু নদীর দিকে বলছি ভীষণ গরম লাগছে, তো একটু নদীর দিকে হাওয়া খেতে চলে এলাম। নদীর দিকে এসে একটু শান্তি পেলাম, যেন হাওয়াটা লাগছে কি শান্তি। তো ওই জন্য আমরা একটু নদীর দিকে চলে গেলাম। তো অবশ্যই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে।